রবিবারের দুপুরে চিকেন মাটন ছেড়ে পটল নিয়ে বসে পড়েছি। আজকে না একদম একটা অন্যরকম রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা যার কাছ থেকে শিখেছি তার কথা না বললেই নয়, সে হলো আমার ছোট্টবেলার খুব প্রিয় এক বান্ধবী। ওর বাড়িতেই আমি প্রথমবার এই রেসিপিটা খেয়েছিলাম, মাছের ডিম ভরা পটল। এই রেসিপিটা না আমার বেশ ভাল লেগেছিল, ওর কাছ থেকেই আমি এই রেসিপিটা শিখেছি। স্টাফ পটল তো আমরা অনেক কিছু দিয়েই করে থাকি, কিন্তু মাছের ডিম ভরে এই পটলের আইডিয়াটা কিন্তু আমার বেশ ভাল লেগেছিল। পটলটাকে খুব হালকা করে পিল করে নিয়েছি। আমি না এখানে রুই মাছের ডিম ইউজ করেছি। ডিমটাকে গরম জলে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। বেশিক্ষণ নয়, ওই মিনিট 7-8 মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে যায় ডিমটা সিদ্ধ করার পর। ডিমটাকে জল ঝরাতে রেখেছি। এবার এই ডিমটাকে অল্প কিছু উপকরণ দিয়ে একটু ম্যারিনেট করে নেব। কুচি করে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন দিয়েছি খুব সামান্য। এবারে স্টাফ করব। স্টাফিংটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি টুথপিক দিয়ে এই স্টাফগুলো করে পটলটাকে সিকিওর করে নিচ্ছি। চাইলে কেউ কেউ এটা আটা দিয়েও মুখটাকে বন্ধ করে দিতে পারে। আমার কাছে টুথপিক ছিল, আমি টুথপিক দিয়েই করেছি। এই রান্নাটায় না পটলের ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো কিন্তু এই স্টাফটার মধ্যে যায় না, শুধুই ডিমের স্টাফিং হয়। একটা একটা করে সব পটলগুলোর মধ্যেই কিন্তু আমি ডিমের স্টাফিংটা করে নিয়েছি। একটু সাবধানে টুথপিকগুলোকে ভালো করে দিয়ে সিকিওর করে নিলেই হয়ে যায়। এবার পটলগুলোকে অল্প নুন হলুদ মাখিয়ে একটু গরম তেলে ভেজে নেব প্রথমে। যেহেতু পটলটা কাঁচা, পটলটাকে কিন্তু কোনো সিদ্ধ বা ভাপিয়ে নিইনি। এই পটলটাকে জাস্ট হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। আর পটলটা ভাজতে ভাজতে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। ওই বেসিক মশলা যেটা আমরা রেগুলার ইউজ করি, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো, সেটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই রেসিপিটায় আমি টক দই আর আদা রসুন বাটা এইটুকুই ব্যবহার করব, আর একটু গরম মশলা আর ঘি। পেঁয়াজ আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে নিই। তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওর মধ্যে আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেব। আর জল ঝরাতে দিয়েছিলাম টক দইটাকে ভালো করে ফাটিয়ে টক দই আর মশলার পেস্টটাকেও দিয়ে দিয়েছি। এবারে আর কিছুই না, জাস্ট ভালো করে মশলাটাকে কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, ব্যাস।
এই রেসিপির গ্রেভিটা হতে বেশি সময় কিন্তু আমার লাগেনি, যেটুকু টাইম লেগেছে সেটা ওই পটলটাকে স্টাফিংয়ের জন্য রেডি করতে। মশলাটা কষে গেছে, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এই মশলা কষাতে কষাতেই না আমি একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে অল্প করে একটু জল দেব। জল দিয়ে ভালো করে ফুটে আসলে পটলগুলোকে না খুব সাবধানে দিতে হবে। জলটা ফুটে গেলে আমি পটলগুলোকে দিয়ে তার মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, তাহলে কিন্তু আমার রেডি হয়ে গেল মাছের ডিম ভরা পটল। আজকে কিন্তু লাঞ্চে চিকেন, মাটন, পোলাও, বিরিয়ানি কিছুই ছিল না, ছিল শুধু মাছের আইটেম। গরম গরম ভাতের সাথে লোটে মাছের ঝুড়ি আর আমুদি মাছের কালিয়া আর সাথে পটলের এই দুর্দান্ত একটা রেসিপি। আমার অন্তঃস্থলের ভালোবাসা নিস, খুব ভালো থাকিস বান্ধবী।